এবার কি আবার প্রবলেম হচ্ছে? আমি তো বললাম যে লাইভে আসবো না রাতে পুরো। মাই গড, আচ্ছা তাই নাকি? হ্যাঁ গো, সবাই শুধু আমার জন্য অপেক্ষা করে। কেমন আছো দিদি ভাই? তান্নি ভালো আছি, অনেক দিন পর। তান্নি তুমি কেমন আছো বলো? তান্নি কেমন আছো? যখন ভালো লাগে না কেউ যদি একটা কথা বলে তখন বলি কই কমেন্ট হয়েছে। ওহো আচ্ছা, ফাইভ হান্ড্রেড, দু ঘন্টায় ফাইভ হান্ড্রেড, ভাবতে পারছো? ফালতু লাইভ, আর আসবো না লাইভে। দু ঘন্টা পুরো। হ্যাঁ আমার তো মনেই নেই যে নটা বাজতে চললো, সত্যি। অ্যাকচুয়ালি আসার ইচ্ছে ছিল না তো, ওই জন্য লেট হয়ে গেল আস্তে আস্তে। Thank you so much সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর কালকে সানডেতে কোথায় যাবে বলো, এটা বলে যাও। সানডেতে কোথাও যাবে কি ওয়াইফকে নিয়ে বলো? কালকে সানডেতে আমার তো খুব ইচ্ছে ছিল কালকে সানডেতে কোথাও বেরোবো, অনেকদিন বেরোনো হয়নি, কিন্তু কালকে মনে হয় বেরোতে পারবো না। হাজবেন্ডের কি একটা অফিসে বোধহয় যেতে হবে একটু সময়ে, দেখি বিকেলের দিকে যদি বেরোই। ওরা আবার সবসময় বাইরে বাইরে থাকে তো, ঘুরতে থাকে, ওই জন্য ভালো লাগে না সবসময় বেরোতে। বাসে খুব মনটা খারাপ হচ্ছিল, আচ্ছা একা একা এত দূর যাচ্ছি, যাচ্ছ না যাচ্ছি হবে। আচ্ছা একটু বলো, একটু বলো, কোথাও যাবে কি কালকে ওয়াইফকে নিয়ে ঘুরতে? একটু বলো, কালকে কি কোথাও যাবে? বাবা মশাগুলো পাগল করে দেয় পুরো। ভাবছিলাম কার সঙ্গে কথা বলবো। আচ্ছা দুটি কথা তোমার সাথে বলে হঠাৎ করে দেখছি তুমি চলে এসেছো। হ্যাঁ চলে এসেছি না, অলরেডি আমি এতক্ষণে যাওয়ারই ছিল, একটু মনটা হালকা করে। আচ্ছা আচ্ছা বলো কেমন আছো? ভালো আছি, ভালো আছি, ভালো আছি গো। তান্নি কে আছো? বিশ্বাস, দীপা, তান্নি, করণ কে আছো বলো? কমেন্ট শুধু একজনকে দেখা যাচ্ছে ওয়াচিং এ, বিজয় দাদাভাইকে ওয়াচিং এ দেখা যাচ্ছে। আর কি কেউ আছো? যদি থাকো একটা কমেন্ট করো, কমেন্ট করে বলো আছি বা নেই। যদি থাকো তাহলে বলো, না থাকলে তো কি করে বলবে। তারপর লাইভটা শেষ করবো, দু ঘন্টা হয়ে গেল। উফ উফ, মশা খেয়ে নিচ্ছে আমাকে।
কেউ কি আছো? যদি থাকো একটা কমেন্ট করো, যদি থাকো একটা কমেন্ট করো, কেউ থাকলে একটা কমেন্ট করো। যে মানুষটা রাতে জাগা শিখিয়েছে সে এখন ঠিকই ঘুমে ঘুমোয়, কিন্তু আমি ঠিক কিন্তু আমি ঠিক মতো ঘুমাতে পারি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি নিজের মনে করো তো আমাকে নিয়ে যাবে। ও বিজয় দাদা ভাই, কি কমেন্ট হচ্ছে গো। টাটা বিশ্বাস দাদা ভাই, tata, thank you so much এতক্ষণ পাশে থাকার জন্য, ফার্স্ট টু লাস্ট অব্দি পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আহ, তো বিজয় দাদাভাই, thank you so much এসে এত তো কমেন্ট করার জন্য। আর কেউ আছো কিনা আমি তো দেখতে পাচ্ছি না, জানি না, কেউ যদি থেকে থাকো অনেক ভালোবাসা। হ্যাঁ, তো সবাইকে আহ, এতক্ষণ পাশে থাকার জন্য, নিজেদের মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো অনেক অনেক ভালোবাসা, শুভকামনা তোমাদের জন্য। খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখা হবে নেক্সট লাইভে সবার সাথে। তো আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করলাম। ওকে, টাটা সবাইকে। কিন্তু ফেসবুক যা করছে মনে হয় না আর বেশি দূর বেশি দূর এগোতে পারবো, এইভাবে যদি চলতে থাকে তাহলে আর কি করব বলো। ঠিক আছে, তো সবাইকে টাটা, খুব ভালো থাকো। ভেরি নাইস, একদম বিউটিফুল লাইফ। একদম কাল মানডে এসো, মানডে এসো, একটু আহ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ঠিক আছে? ভালোবাসা দিলে নাকি? আচ্ছা ঠিক আছে, টাটা টাটা। আজকের মতো লাইভটা শেষ করছি, অনেকক্ষণ দু ঘন্টা হয়ে গেছে লাইভটা।